নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন job idea YouTube channel. P M Kisan যোজনার কৃষকদের জন্য দারুণ সুখবর। পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ, এই দিন আসবে কৃষকদের ব্যাংকে কুড়িতম কিস্তির টাকা। তবে অনেক কৃষক এবার কুড়িতম কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কারা এবারে কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য সুখবর, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেবার ঘোষণা। তো বন্ধুরা, পিএম কিষান যোজনা কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পিএম কিষান সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয়। এবার এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে পিএম কিষান সম্মান নিধি যোজনার এবারের যে কুড়িতম কিস্তির টাকা কৃষকরা পাবে সেটা কত তারিখে তাদের ব্যাংকে আসবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে ন কোটির বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। এর আগে উনিশ নম্বর কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছে। এবার কৃষকরা পাবে কুড়িতম কিস্তির টাকা। কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলেও এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি চার মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে ছ হাজার টাকা ঢোকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রতি বছর তিনটি কিস্তিতেই এই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আসে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। পিএম কিষাণ প্রকল্প হচ্ছে বিশ্বের বৃহত্তম direct benefit transfer scheme. P M Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য মালিক হতে হবে জমির, একজন ক্ষুদ্র কৃষক হলেও আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে পিএম কিষাণ রেজিস্টার্ড কৃষকদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কৃষকদের কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য ই কেওয়াইসি করতে হবে। যারা ই কেওয়াইসি করবেন না তাদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। বিগত মে মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই বা পিএম কিষাণ ই কেওয়াইসি করা নেই, তারা যাতে এগুলো করতে পারেন এবং কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে পারেন, সেই জন্যই ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা কবে থেকে ঢুকতে পারে সেটা দেখতে হলে আমাদের বিগত বছরগুলি টাকা দেওয়ার তারিখ দেখতে হবে। পিএম কিষাণ যোজনার সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে, আঠেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অক্টোবর মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সালে, উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। সেই অনুযায়ী চার মাসে হিসাব করলে দেখা যায় জুন মাসে কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা। সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের পনেরো তারিখের পর পিএম কিষাণের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে সে বিষয়ে কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়ালে কোনো ব্যানার প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা জুন মাসের পনেরো তারিখের পর দেওয়া শুরু হতে পারে।